এটা হচ্ছে বাটারফ্লাই আংটি, একটা একদম সম্পূর্ণ ইউনিক আংটি এবং সম্পূর্ণ হচ্ছে ফ্রি সাইজ, যে কারো হাতে হবে, যে কোনো সাইজ হবে। এখানে হচ্ছে কাটিং করা ফ্রি সাইজের। তো এই আংটি যে হচ্ছে আপনি নিতে চাচ্ছেন, আপনি হোলসেলে এই আংটি খুঁজতেছেন, তাহলে হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের শোরুমে আসতে হবে। ফাইজা এন্টারপ্রাইজে শুধু এই আংটি না, আপনি টোটাল হচ্ছে এক হাজার ডিজাইন আংটি পাবেন, যেখানে প্রত্যেকটা আংটি থাকতেছে হচ্ছে পাইকারি দামে অনলি মাত্র হচ্ছে সতেরো টাকা থেকে শুরু, অনলি মাত্র সতেরো টাকায় এই আংটি পাবেন। এরপরে এই আংটি পাবেন হচ্ছে অক্ষর আংটি, অক্ষর আংটি পাবেন হচ্ছে পঁচিশ টাকায়, নামের অক্ষর S R P Q A, যে কোনো অক্ষর পাওয়া যাবে, যে কোনো অক্ষরে পাবেন।
যে কোনো অক্ষর কি ভাই পাওয়া যাবে?
এরপর হচ্ছে আপনি এখানে আসেন, এই এখানে ভিডিওটা দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে অনলি মাত্র পঁচিশ টাকা। পঁচিশ টাকা আংটি কিনে আপনি চার গুণ লাভে সেল করতে পারবেন। পঁচিশ টাকার অনেক মডেল আছে, প্রত্যেকটা মডেল তো হচ্ছে ভিডিওতে দেখানো সম্ভব না। তো এরপরে হচ্ছে যে এই একটা মডেল, এই একটা মডেল। এরপর হচ্ছে যে অনেকে কমেন্টস করতেছে যে একটু ভালো কোয়ালিটির আংটিগুলো দেখান। হ্যাঁ, ভালো কোয়ালিটির আংটি অবশ্যই আমার কাছে আছে, যেমন এগুলো হচ্ছে অনলি মাত্র পঞ্চাশ টাকা ফ্রি সাইজ। এরপর যে আপনি এই আংটি দেখেন,
ভাই ফ্রি সাইজ বলতে
যে কোনো হাতে লাগে,
যে কোনো হাতে লাগবে, মানে হচ্ছে যে আপনার এটা এটা এই আঙ্গুল লাগতেছে না, এটাকে একটু বড় করা যাবে, এটা ফ্রি সাইজ, হ্যাঁ, যে কোনো হাতে পরা যাবে।
ফিঙ্গার যেমনই হোক না কেন।
যেমন এই একটা মডেল, এরপরে যা হচ্ছে এই একটা মডেল। আপনার আংটির জন্য হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের শোরুমে আসতে হবে। ফাইজা এন্টারপ্রাইজে সব ইউনিক আংটিগুলাই মার্কেট বাছাই করা ডিজাইনগুলাই আনে। এখানে বাচ্চা আংটি আছে, বড়দের আংটি আছে। আপনার যে আংটি লাগবে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। ভিডিওতে সব প্রোডাক্ট আমরা দেখাতে পারতেছি না, জাস্ট কিছু আমি স্যাম্পল দেখাইতেছি আপনাদেরকে। তো যাদের হচ্ছে আংটি পছন্দ হইতেছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। অবশ্যই সবচেয়ে মার্কেট গ্যারান্টি প্রাইস দিব, যে প্রাইস নিলে আপনি আশা করি প্রোডাক্ট সেল করে আবার দ্বিতীয়বার ফাইজা এন্টারপ্রাইজের শোরুমে আসতে হবে। যেমন এখানে আপনার কিছু ডিজাইন, এই কিছু ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা সাদাত ভাই, মনে করেন এখান থেকে তো সবাই হচ্ছে আপনার যারা অনলাইনে সেল করে তারা নিতে পারবে, বা যারা হচ্ছে এখান থেকে নিয়ে আবার হচ্ছে আপনার হোলসেল করবে তারাও নিতে পারবে, সবাই তো নিতে পারবে, তাই না?
আমরা মূলত হচ্ছে হোলসেল করে থাকি, হোলসেল চৌষট্টি জেলায় আমরা হোলসেল দিয়ে থাকি। তো চৌষট্টি জেলায় যখন আমরা হোলসেল দিই তখন হচ্ছে যে কি আপনার প্রোডাক্ট যতটুকু প্রয়োজন আপনি এতটুকু নিতে পারবেন। আমার কাছে কার্টুনে কার্টুনে প্রোডাক্ট আছে, আপনার যতটুকু প্রয়োজন এতটুকু নিতে পারবেন। আপনি সেই মফস্বল থেকে কেনাকাটা করেন আর আমার এখানে আসি করেন, প্রত্যেকটা প্রোডাক্টে তিরিশ টাকা চল্লিশ টাকা ডিফারেন্স পাবেন। কেন ডিফারেন্স পাবেন? আমরা হচ্ছে অন্য আট দশটা দোকানদারের সাথে আমাদের সাথে মিলালে হবে না, আমরা সরাসরি প্রোডাক্ট ইম্পোর্ট করে আনি এবং সবচেয়ে কম দামে আমরাই দিতে পারি। তো আমাদের ঠিকানাটা অনেকে জানতে চাইতেছে যে ঠিকানাটা কোথায়। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার পাইকারি মার্কেট, মমতাজ টাওয়ার। মমতাজ টাওয়ারে আন্ডারগ্রাউন্ডে নিচে নামতে হবে। নিচে নামলে ফাইজা এন্টারপ্রাইজের শোরুম পাবেন। ওই শোরুমে এসে আপনি প্রত্যেকটা আইটেম কেনাকাটা করতে পারবেন। আজকে আপনাদের জন্য কিছু আনকমন কিছু আংটি নিয়ে আসলাম। এই আংটিগুলো আপনার জন্য বেস্ট আংটি হবে এবং আপনার পছন্দের তালিকায় এই আংটিগুলোই থাকবে। যেহেতু এগুলো ঈদ কালেকশন নিয়ে আসছি এবং প্রত্যেকটা কালেকশনে আপনার পছন্দের মতো। যেহেতু ভিডিওতে অনেক আইটেম দেখাই দিছি, দাম বলতে পারতেছি না, জাস্ট আজকে দেখাবো। আজকে দাম বলা কেউ দাম জিজ্ঞাসা করবেন না, যে কেনাকাটা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে বেস্ট প্রাইস দিব আশা করতেছি। এই যে ভাই কাস্টমারে নিয়ে নিতেছে তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস করে নিতেছে। এরপরে যে কিছু খাজুর নিয়ে আসলাম, খাজুর মানে ভাই এই ডিজাইন সবসময় চলে। এরপরে নিয়ে আসলাম হচ্ছে প্রজাপতি ভাই, এই যে প্রজাপতির মধ্যে একটা ডিজাইন। প্রত্যেকটা আংটি আপনার পছন্দ হবে। আজকে আংটি কত আংটি দেখবেন ভাই, আংটি শেষ হবে না,
ওগুলো সব তো ডায়মন্ড কাট, এডি স্টোন,
সব কালার গ্যারান্টি করা ডায়মন্ড কাট স্টোনের পাথর। এবং এই আংটি দিয়ে আপনি, আমি মনে করি যে আপনার দোকানে থাকলে আপনার দোকানের গেট আপ চেঞ্জ হয়ে যাবে। প্রত্যেকটা আংটি কি পরিমাণ গ্লেজি এবং কি পরিমাণ পাথর চিকচিক করতেছে। এরপরে হচ্ছে যে এরপর আরেকটা ইউনিক ডিজাইন নিয়ে আসলাম। যারা আংটি দেখার জন্য অনেকেই অনেকবার বলছেন যে ভাই আংটি ভিডিওতে দেখান, আংটি দেখান। আসলে আংটি ছোট জিনিস, এটা ভিডিওতে দেখাইতে অনেক সমস্যা হয়। আপনার যদি আংটি লাগে বা এই ধরনের আইটেম লাগে বা আমার কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হয়, আপনি প্রোডাক্ট নেবেন, অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কি নিয়ে আসলাম ভাই, ঘুরে মাথা নষ্ট করা ঘুরতেছে
স্পিনার আংটি না,
স্পিনার আংটি। এবং প্রত্যেকটা আংটি আপনার পছন্দ হবে। আংটি যারা হচ্ছে আংটি আমার থেকে নেয়, তারা বলে যে সাদাত ভাই আপনি এত আনকমন আংটি কই পান? আমি বলি যে ভাই কষ্ট করে চায় না, যাই তো হচ্ছে আপনাদের জন্য নিত্য নতুন আইটেম আনার জন্য, যেন আপনার কাস্টমার এক দেখাতে পছন্দ করে। এরপরে যে নিয়ে আসলাম ভাই আংটি, অনেক আংটি নিয়ে আসলাম ভাই।
কয়েক হাজার হাজার ডিজাইন, এত ডিজাইন তো ভিডিওতে দেখানো সম্ভব না।
জি, একটা দোকানে এত আংটি আপনি পাবেন না যত আংটি আমার কাছে পাবেন, কারণ আমার শোরুমটা বিশাল বড় শোরুম ভাই। তো এই ছিল আংটির কালেকশন। এরপর আমি আপনাদেরকে কিছু জাস্ট কি কি আইটেম আমি সেল করি এই আইটেমগুলো দেখাই দিই। এটা হচ্ছে ভাই টাই ব্রেসলেট, ছোট বড় ডিজাইন করা যায়, এই যে এইভাবে ছোট বড় করে, ছোট বড় করে। এই ডিজাইনগুলো একটু জুম দিয়ে দেখান। এই ডিজাইনগুলো হচ্ছে টাই ব্রেসলেট। এই ব্রেসলেট গুলো সর্বনিম্ন যে প্রাইস এই প্রাইসে দিব অনলি মাত্র সত্তর টাকা করে ভাই। সত্তর টাকায় কোথাও এই ব্রেসলেট পাইবেন না, এটা গ্যারান্টি দিয়ে বললাম, চক বাজার গ্যারান্টি।
এই রেটে পুরো চক বাজারে পাবে।
এরপরে দেওয়া হচ্ছে অনলি সাতাশ টাকা লকেট, অনলি সাতাশ টাকা লকেট। এরপরে হচ্ছে ডাবল লকেট, এই যে এই ধরনের ডাবল লকেট গুলো নিয়ে আসলাম অনলি একশো আশি টাকা।
এটা ফিঙ্গারিং হচ্ছে, ফিঙ্গারিং, লকেট, কানের দুল সব এক,
হ্যাঁ, ফিঙ্গারিং, আংটি সবগুলো এক কম্বোতে পাবেন। এই যে একটা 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 আইটেম খুলি দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন সেম ডিজাইনের সবকিছু পেয়ে যাবেন।
যারা ম্যাচিং করে পড়তে চায়।
হ্যাঁ, এই যে
লকেট, কানের দুল
আর হচ্ছে ফিঙ্গারিং
হ্যাঁ, কানের দুল হচ্ছে ফিঙ্গারিং, আর লকেট আছে, কানের দুল আছে, আংটি আছে। তা এই টাইপের আইটেম এখানে পাবেন। এরপরে এখানে পাবেন হচ্ছে কিছু আমি আনকমন কিছু এই ব্রেসলেট নিয়ে আসছি ঈদের জন্য। যারা হচ্ছে এই ব্রেসলেট গুলো নিয়ে বিজনেস করবেন এবং এগুলো দোকানে রাখলে অবশ্যই সেল হবে ভাই। কি নিয়ে আসলাম ভাই, প্রত্যেকটা আইটেম দেখার মতো এবং প্রত্যেকটা আইটেম পছন্দের মতো।
বা নুপুরের মতো দেখে শব্দ হয় ভাই।
হ্যাঁ, এটা ব্রেসলেট তো একটু শব্দ হবে অবশ্যই। এই যে ছোট বড় করা যায়, অনেকে বলে যে এটা আমার হাতে হবে কিনা, অবশ্যই হবে ভাই। এই যে অনেক বড় সাইজ হয়ে গেছে, আবার আপনি ছোট করতে পারবেন। তাহলে এটার হচ্ছে অনেকগুলা কালার আছে, যেমন এই একটা কালার, এই একটা কালার, হুম, প্রত্যেকটা কালার এখানে দেখা যাইতেছে।
অনেক অনেক
হ্যাঁ,
মানে কেউ যদি কারো গিফট করতে যায় তাহলে নো টেনশন যে তার হাতে এটা হবে কি না, কালার নিয়ে কোনো টেনশন করতে।
কালার নিয়ে কোনো চিন্তা, হ্যাঁ অবশ্যই কোনো চিন্তা করতে হবে না। এই একটা মডেল না, এই একটা মডেল ইউজ পরিমাণ বিক্রি করতেছি ভাই। হ্যাঁ
সিলভার কালার, একদম কালার গ্যারান্টি।
হ্যাঁ, কালার গ্যারান্টি করা। এটার গোল্ড কালারও আছে, এটার গোল্ড কালারটা হচ্ছে এটা। এবং ভাই আমি বলবো যে আপনি এই আইটেম নিয়ে কাজ করেন, এই আইটেম আপনার দোকানে রাখেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি করা প্রোডাক্ট। এবং এই ব্রেসলেট গুলোর প্রচুর চাহিদা, যেহেতু ফ্রি সাইজ, এই ব্রেসলেট গুলোর প্রচুর চাহিদা। এরপরে যা হচ্ছে আপনার আরেকটা ব্রেসলেট আছে যে এটা একশো বিশ টাকা ভাই। আপনি প্রাইজের গ্যারান্টির জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এই প্রাইজে কোথাও পাবেন না। এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং প্রাইস গ্যারান্টি, চকবাজার গ্যারান্টি দিয়ে বলতেছি। আপনার এই ধরনের আইটেম লাগবে অবশ্যই ফাইজা এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। এরপরে যা হচ্ছে
দর্শক, যারা হচ্ছে আপনার জুয়েলারি জগতের যাবতীয় সব আইটেম চকবাজার থেকে কিনতে চান তারা এই শাহরুখ ভাইয়ের দোকানে চলে আসবেন।
এই যে এখানে ব্রেসলেটের কালেকশন অভাব নাই, এখানে এখানে ব্রেসলেটের অনেক কালেকশন আছে।
এই শাহরুখ ভাইয়ের দোকানে অল আইটেম পাবেন।
প্রত্যেকটা প্রাইস আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন।